আজকের এই সম্মেলন অনুষ্ঠানটিতে আসতে পেরে এবং এই সম্মেলন অনুষ্ঠানটি দেখে আমার বহু পুরনো স্বাধীনতা যুদ্ধের উনিশশো বাহাত্তর সালের যুদ্ধের পরে ইমিডিয়েট যেই সময়গুলো ছিল সেই সময়, তখন অনেক ছোট ছিলাম, কিন্তু সেই সময় কথাগুলো মনে পড়ে।
শুধু ভোটের অধিকার নিশ্চিত করলেই হবে না, সেই ভোট যেন সবাই নিশ্চিন্তে দিতে পারেন সেই নিশ্চয়তা দিতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার কুমিল্লা টাউন হল মাঠে কুমিল্লা মহানগর bnp আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলনে এ কথা বলেন তিনি।
এবং প্রিয় সহকর্মীবৃন্দ, শুধু বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করলেই হবে না, একই সাথে আমাদেরকে নিশ্চিত করতে হবে সেই ভোট, যেই ভোটের জন্য এই দেশের মানুষ, রাজনৈতিক এবং অরাজনৈতিক সকল প্রকার মানুষ জীবন পর্যন্ত কোরবানি দিয়েছে, সেই ভোট যাতে মানুষ নিশ্চিন্তে দিতে পারে, সেই ভোট যাতে মানুষ নিশ্চিন্তে দিতে পারে সেই নিশ্চয়তাও আমাদেরকে রক্ষা করতে হবে, সেই নিশ্চয়তাও আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। শুধু ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে না, ভোট প্রদানের অধিকারও আমাদেরকে নিশ্চিত করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ,
সম্মেলনে সভাপতিত্ব করেন কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উৎবাতুল বারী। এ সময় তিনি বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ মেনে ভালো কাজের মাধ্যমে মানুষের মন জয় করতে হবে।
আমরা রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা আগে নিজেরা পড়ব, তারপরে কর্মশালার মাধ্যমে কুমিল্লার মানুষের জনগণের দোরগোড়ায় পৌঁছে দিব। আমরা পাঁচই আগস্টের থেকে শিক্ষা নিতে হবে যে পাঁচই আগস্টে কেন খুনি হাসিনাকে পালাতে হয়েছে দেশ থেকে। আমরা এমন কোনো কাজ করবো না আমাদের দিকে যাতে বাংলাদেশের জনগণ আঙ্গুল তুলতে পারে।
সন্ত্রাসীদের সামনে জীবনকে উৎসর্গ করার জন্য।
সম্মেলনে সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপুর সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু।
জোর করে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিলেন। সতেরো বছর উনি বিদেশে আছেন, বিদেশে থাকা মানে উনি কারাবরণে আছেন।
বিশেষ অতিথি ছিলেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া, বিএনপির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন, বিএনপির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন, কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির, বিএনপির কেন্দ্রীয় সদস্য সৈয়দ জাহাঙ্গীর আলম, সাবেরা আলাউদ্দিন, জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, সাবেক সদস্য সচিব হাজী জসিমউদ্দিন সহ অন্যান্যরা।
তাদের।
আমরা যে প্রস্তাব দিই, সভাপতি জনাব উৎবাতুল বারী আবু, সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু, সাংগঠনিক সম্পাদক রাজিউর রহমান রাজীব।
সম্মেলনে নগরীর সাতাশটি ওয়ার্ড থেকে দুই হাজার সাতশো সাতাশ জন কাউন্সিলর, চার হাজার প্রতিনিধি সহ প্রায় পঁচিশ হাজার নেতাকর্মী অংশ নিয়েছে। প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে তিনজনকে চূড়ান্ত করা হয়েছে। তারা হলেন সভাপতি পদে উৎবাতুল বারী আবু, সাধারণ সম্পাদক পদে ইউসুফ মোল্লা টিপু ও সাংগঠনিক সম্পাদক পদে রাজিউর রহমান রাজীব।
আমি আজকে যারা নতুনভাবে দায়িত্বপ্রাপ্ত হলেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আবু নতুন যে সভাপতি, আমাদের সভাপতি হিসেবে দায়িত্বপ্রাপ্ত, খুব সম্ভব আবু বোধহয় তার বক্তব্যে একটি কথা বলেছে যে যখন আহ্বায়ক হিসাবে তাদেরকে আমি দায়িত্ব দিই, আবু এবং টিপুকে আমি বলেছিলাম যে হ্যাঁ, তোমাদেরকে আমি দায়িত্ব দিলাম, তোমাদের উপরে আমি আস্থা রাখতে চাই, তোমরা দলটাকে সুন্দরভাবে কুমিল্লা মহানগরীতে গড়ে তুলবে। আবু এবং টিপু, তোমাদের উদ্দেশ্যে সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে তোমাদেরকে আজকে আবার একই কথা আমি বলবো, তবে একটু ভিন্নভাবে বলবো। আমি তোমাদেরকে যেদিন দায়িত্ব দিয়েছিলাম আহ্বায়ক এবং সদস্য সচিব হিসাবে, সেদিন আমি তোমাদেরকে বলেছিলাম তোমাদের উপরে আমি আস্থা রাখতে চাই। আজ আমি তোমাদেরকে বলবো, তোমাদের এখন মূল একটি অন্যতম দায়িত্ব হচ্ছে কুমিল্লা মহানগরীর সাধারণ মানুষ, জনগণ যারা আছে তাদের আস্থা তোমাদেরকে অর্জন করতে হবে এবং কুমিল্লা মহানগরীর সাধারণ মানুষ, কুমিল্লা মহানগরী মহানগরবাসী যারা আছে, তোমাদের কার্যক্রমের মাধ্যমে তাদের আস্থা যাতে দলের উপরে বৃদ্ধি পায়, দলের প্রতি যদি তাদের আস্থা বাড়ে, সে ব্যাপারে তোমাদেরকে সর্বদা সতর্ক এবং সজাগ থাকতে হবে।